আসলে আমাদের ক্যাম্পাসটা ঢাকা শহরে সেন্ট্রালে হওয়ার কারণে এবং এর পাশে ঢাকা মেডিকেল, বুয়েট, বারডেম, মানে এমন একটা পরিস্থিতি আমাদের রাস্তাঘাটে সম্পূর্ণ সবসময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর চেয়ে বাইরে মানুষের শোরগোল বেশি থাকে। সুতরাং আমরা চাইলেও এখানে আমাদের মতো করে আমরা সাজাতে পারি না বিষয়। এখন বর্তমানে মেট্রো রেল হয়েছে, সুতরাং এইদিকে যত লোক আসা যাওয়া করে সব আমাদের ক্যাম্পাসের উপর দিয়ে যাতায়াত করে। এই জন্য নিরাপত্তা নিশ্চিত বলতে এখানে নারীদের বিষয়টাকে একটু বিশেষ করে গুরুত্ব দেওয়া দরকার, কারণ ছেলেরা তো তাদের বেশিরভাগ হলগুলো আমাদের একাডেমিক ভবনের পাশে, কিন্তু নারী দুঃখজনক হলো সত্য যে নারীদের হলগুলো আমাদের একাডেমিক ভবন থেকে অনেক দূরে, শুধুমাত্র দুইটা হল কাছাকাছি। তো নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে আমরা যেরকম প্ল্যান করেছি, এক নম্বর হচ্ছে আমরা চাইবো দীর্ঘমেয়াদী একটা প্ল্যান নিতে যে আমাদের নারী যে হলগুলো আছে মেয়েদের, সেই হলগুলো ক্যাম্পাসের নিকটতম স্থান আমরা স্থানান্তর একটা প্ল্যান করব, যাতে আজ না হোক 10 বছর পরে হোক মেয়েরা 2 মাইল হেঁটে আমাদের হলে যেতে না হয়। বিশেষ করে নারীরা এই সমস্ত জায়গায় বেশি নিরাপত্তার জন্য তারা নিরাপত্তার হুমকিতে পড়ে। 2 নম্বর হচ্ছে আমরা চাইবো আমাদের একাডেমিক কিছু নির্দিষ্ট এরিয়া আছে, এই এরিয়াগুলোর মধ্যে আমরা আমাদের বিভিন্ন ধরনের ক্যাম্পাসে প্রক্টরিয়াল টিম আছে, বিএনসিসি আছে বা সরকারিভাবে সহযোগিতার মাধ্যমে আমরা সেখানে বহিরাগতদের যাতায়াত কিছুটা বন্ডিং করার চেষ্টা করব। আমাদের ক্যাম্পাসের ভিতরে বিশেষ করে শাহবাগ থেকে শুরু করে ঢাকা মেডিকেল পর্যন্ত যে জায়গাগুলো, এগুলোর মধ্যে আমরা রিক্সাগুলোকে একটা লাইসেন্সের মাধ্যমে, যেমন মহাখালী ডিএসএস আছে, তারপর আমাদের জাহাঙ্গীর ওখানে ক্যান্টনমেন্ট আছে, ওখানে যে সিস্টেমে করে রিক্সাগুলো চলে আমরা চাইবো সেই সিস্টেমের ভিতরে যানবাহনগুলোকে নিয়ে আসতে, তাহলে মোটামুটি কিছুটা হলেও এটাকে নিয়ন্ত্রণ করা যাবে বলে মনে করি। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বড় অঙ্গ, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির মতোই, এবং এর পাশে যেহেতু আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম শুয়ে আছেন, সুতরাং আমাদের জাতীয় চেতনা একটা বড় অংশ এটার সাথে জড়িত। তো সেই ভাবনা থেকে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে কয়েকবারই গিয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদ সংস্কারের জন্য, সংস্কার না, এটা পুনর্নির্মাণের জন্য। আলহামদুলিল্লাহ তারা এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং কি তুরস্কের একটা প্রজেক্ট আমাদের এই মসজিদটা শুধু এখন সেন্ট্রাল মসজিদ হবে না, এটা বড় একটা ইসলামিক সেন্টার হবে এবং অতি দ্রুতই 2025-এর ভিতরে কাজ শুরু হবে। এটার জন্য প্রায় 200 কোটি টাকার মতো একটা বাজেটও হয়েছে। একাত্তরের স্বাধীনতা বলতে একাত্তর ছাড়া যে বাংলাদেশের সৃষ্টি হয়নি, সুতরাং একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে চেতনা, আমাদের মহান মুক্তিযুদ্ধের শহীদদের যে অবদান আমাদের কাছে, সেটা আমরা অবশ্যই স্মরণ করি এবং সেই চেতনাকে বুকে ধারণ করে, সেই সার্বভৌমত্বকে আমরা বুকে ধারণ করে আমরা রাজনীতি করি। সুতরাং আমরা মনে করি একাত্তর বাংলাদেশের জন্মসূত্র, সুতরাং একাত্তরকে আগলিয়ে রেখে, একাত্তরকে পিছনে রেখে যদি বাংলাদেশে কেউ রাজনীতি করতে চায়, সে হয়তো অনেক মানুষ পাবে, সে হয়তো অনেক লোক পাবে, কিন্তু তার পায়ের তলা মাটি থাকবে না। সুতরাং আমরা একাত্তর, শুধু একাত্তর না, 47, 52, 71, 24, আমাদের জাতীয় সংগ্রামের সকল চেতনাকে আমরা বুকে ধারণ করে আমরা রাজনীতি করি এবং এর মধ্যে আমরা কোনো বিভাজনও করি না। কারণ আপনারা দেখবেন কেউ একাত্তরকে নিজের বানিয়ে নিয়েছে, বর্তমানে কেউ 24টাকে নিজে বানিয়ে নিচ্ছে, অথবা সব রক্ত গিয়েছে সাধারণ মানুষের, সাধারণ শিক্ষার্থীর। সুতরাং আমরা এই অবদান সকলে, প্রত্যেকটি নারী পুরুষ যারা এটার সাথে জড়িত ছিল সকলের, একটা টোকাই এই আন্দোলনে ভালো ভূমিকা রেখেছে। সুতরাং আমরা সবার অবদানকে স্বীকৃতি দিই এবং সকল জাতীয় চেতনাকে আমরা বুকে ধারণ করে রাজনীতি করি। আসলে এখানে দেখেন, এখানে দুইটা জিনিস আমি সামনে রাখি। একটা বিষয় আমি বলেই ফেলছি ইতিমধ্যে যে আমরা আমাদের সকল জাতীয় চেতনাকে বোধ বিশ্বাস সামনে রেখে আমরা রাজনীতি করি। একাত্তরের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, যেমন 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনে একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ আমরা চাই। তো প্রত্যেকটি চেতনাকে আমরা ধারণ করি, বিভাজন করি না। তো বাংলাদেশে আমরা দেখি অন্য অন্য সংগঠন যেমন ছাত্রলীগ, আওয়ামী লীগ, তারা একাত্তরকে নিজের মতো করে নিয়েছে, 24কে কেউ নিজের মতো করে নিতে চাইছে। তো এইটা একটা কারণ যে আমরা আমাদের জাতীয় জীবনের সকল সংগ্রামের চেতনা ধারণ করি। দুই নম্বর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এদেশের প্রত্যেকটা সংগঠনেরই কোনো না কোনো কালো দাগ রয়েছে, হত্যা, গুম, খুন, তারপর সুদ, ঘুষ, ধর্ষণ, এ ধরনের প্রত্যেকের কিছু কালো দাগ আছে। একমাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমরা বলতে পারি শুধু আমাদের ছোট কর্মী না, একটা বড় পর্যায়ে মাদার সংগঠনের কোনো কর্মীর বিরুদ্ধে সুদ, ঘুষ, হত্যা, ধর্ষণ এই জাতীয় কোনো কালো দাগ, কোনো কলঙ্ক কেউ দেখাতে পারবে না। সুতরাং আমাদের ফেসগুলো একেবারেই একেবারে ফ্রেশ, আমাদের ফেসগুলোর মধ্যে কোনো ধরনের কালি দাগ নেই। সুতরাং আমরা বিশ্বাস করি মানুষ এই কারণে আমাদেরকে ভোট দিবে।